মা, এবার আমাকে স্যান্ডেল কিনে দিবি? সবারই স্যান্ডেল আছে, শুধু আমার নাই।
দিবহানি।
সত্যি বল দিবি?
বললাম তো দিবহানি। বাড়ির চল পটু, জ্বালাস না।
কত কষ্ট করে টাকা ধার করে স্যান্ডেল কিনে দিয়েছিলাম। এই স্যান্ডেলটা কিনে দেওয়ার পর থেকে পটু পায়ে থেকে খুলতো না স্যার। যেদিন পদ্মাতে খায়া নিল সেই দিনও পড়া ছিল।
পদ্মা অনেকদিন থেকেই মানুষ খায়, অনেকদিন থেকেই এই ঘটনা ঘটে আসছে। তবে মাঝখানে কয়েক বছর বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। আপনারা কয়েকদিন সাবধানে থাকবেন, নদীর আশেপাশে কেউ যাবেন না। তোকে না কত করে বলছি গ্রামে নতুন মেহমান আসছে, এখন পারবো না। আরে তুই তো আমার জ্বালিয়ে খাবি দেখছি। শোন, সময় হলে আমি তোকে জানাবো, আপাতত কয়দিন ফোন দিবি না।
পটু রে।
এই তোরা জানিস আজকে না আমার সামনে ম্যাডাম স্যারকে জড়ায় ধরেছে।
যেভাবে শরম পেয়েছিস মনে হয়েছে ম্যাডাম স্যারকে না তোকেই জড়িয়ে ধরেছে।
জায়গাটার মতো আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
মতলব কি? হুম,
মতলব কিছুই না, তুমি আর আমি, তাই একটু প্রেম প্রেম পাচ্ছে।
স্যার এখানে বেশিক্ষণ থাকা যাবে না, একটু পরে এখানে ইয়া বড় বড় শিয়াল বাড়াবে।
তুই ভাই যা, যা ভাই, আসতেছি, যা যা।
যাচ্ছি যাচ্ছি, আপনারাও আসেন। ওই জায়গা দে, জায়গা দে। হ্যাঁ। ওরে বাবা রে, পালা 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 পালা।
আমার মতন জমেলা এই গ্রামে আছে বলেই তোদের বউ বিটি ঠিক আছে, নাইলে তোরা তোদের বউ বেটি রে কবেই সিধা খেয়ে ফেলতি। হেরা আবার ইয়ে করতে এসছে।
আসতে পারি?
আরে স্যার যে ম্যাডামও দেখি, আসেন আসেন আসেন, অতি যে বসতে দেই।
আরে সমস্যা নাই, আমরা তো তোমার মতোই সাধারণ মানুষ।
জমেলা, যদি কিছু মনে না করো, তোমার কাছে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন ছিল।
আমি জানি স্যার, প্রশ্ন করার দরকার নাই। তখন আমি মেলা ছোট, শহর থেকে আমার বাপ মা কাজ শেষ করে নৌকায় করে বাড়ি আসছিল। নদীতে মেলা পানি, এরপর নৌকা কিছু দূর আসতেই পানির ফাঁকে পড়ে ডুবে গেল। ব্যাস আবার সব শেষ। হঠাৎ আচমকা আমার জামাইডারে স্যার গরু পাচারের অপরাধে বিএসএফ গুলি কইরা বাইরা দিল। এদিন থেকেই আমি বিশ্বাস করি স্যার, সুখ আর জমেলা এই জীবনে কোনোদিন এক হতে পারে না, কোনোদিন না।